দর্শক সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি তৌফিক মার্ফ জার্নালে আপনারা যারা এখন দেখছেন কিংবা পরে দেখবেন যেখান থেকে এই দেশে কিংবা বিদেশে আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন অনেকে জানতে পারেননি যে আহ যুক্তরাজ্যে আজকে একটি ঘটনা ঘটেছে সেটি হচ্ছে বাংলাদেশ সরকারের উপদেষ্টা এই যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনি একটি কোন প্রোগ্রামে যুক্তরাজ্যে গিয়েছেন সেইখানে তিনি এবং তার টিম রীতিমতো ধাওয়া খেয়েছেন অনেকে বলছেন পিটুনিও খেয়েছেন কেউ কেউ কেন কি হয়েছে কি ঘটনা কারণ আমরা এর আগেও দেখেছি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার উপদেষ্টা মন্ডলীর সদস্যরা যেখানেই যান সেখানেই আসলে সুষ্ঠুভাবে ফিরতে পারেন না কোথাও ধাওয়া খান কোথাও হেনেস্তা হন কোথাও হয়তো বিক্ষোভ দেখানো হয় কিছুদিন আগে লন্ডনে প্রধান উপদেষ্টা তাকে জুতা দেখানো হয়েছে বিশাল বিক্ষোভ হয়েছে অনেক কিছু হয়েছে আমি এই সব ঘটনা শোনার জন্য আজকে কি হয়েছিল এগুলো শোনার জন্য লন্ডন থেকে যুক্ত করেছি সাংবাদিক এমডি মোহাম্মদ আবু সুফিয়ান আমি আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য সুফিয়ান আমি একটু শুনতে চাই আসলে কি হয়েছে সেখানে মাহফুজ আলম কোথায় গিয়েছিলেন কেন গিয়েছিলেন কি হয়েছে ধন্যবাদ তফিক মারুফ ভাই আপনার এই প্রোগ্রামে আমাকে যুক্ত করার জন্য আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনি হয়তো অলরেডি জানেন বা তারাও জানতো যে উপদেষ্টা মাহফুজ আলম তার লন্ডনে একটা প্রোগ্রাম ছিল আজকে সোয়াস ইউনিভার্সিটিতে সেইখানে তার একটা প্রোগ্রামে বক্তব্য দেওয়ার কথা ছিল তো তার আজকে সময় ছিল বিকেল চারটা থেকে ছয়টার মধ্যে প্রোগ্রামটা শুরু এবং শেষ হওয়ার কথা তো তার প্রোগ্রামের আশেপাশেই যুক্তরাজ্য আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী মিন আওয়ামী লীগের বলতে ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ তারা অলমোস্ট প্রতিটা অঙ্গ সংগঠন থেকেই বিভিন্ন নেতাকর্মী ওখানে উপস্থিত ছিল তাদের শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সমাবেশ করার জন্য কারণ তারা আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিক্লেয়ার করে রেখেছিল যে যদি মাহফুজ আলম এইদিকে কোনো প্রোগ্রামের জন্য আসে তারা তাদের তার সেই প্রোগ্রামের বিরুদ্ধে আইমিন মাহফুজ আলমের এইখানে আসার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাবে তো আমি যতটুকু বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করেছি এবং অনেকটা লাইভ মানে ওরা ফেসবুকে লাইভ করেছিল ওদের সেই প্রতিবাদ সমাবেশ সেখান থেকে দেখলাম যে মাহফুজ আলমের কিছু মাহফুজ আলমকে সরাসরি ধরতে কিন্তু মাহফুজ আলমের সঙ্গে কিছু মানুষ বিচ্ছিন্নভাবে যখন সেই প্রোগ্রামের দিকে যাচ্ছিল এবং তারা আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ওখানে প্রতিবাদ সমাবেশ করছিল তাদের উদ্দেশ্যে এখানকার ভাষায় যদি বলা যায় এরকম কিছু ব্যাট সাইন শো করেছিল এবং তাতে তারা অপমানিত বোধ করে এবং তারা তাদেরকে তাকে ধাওয়া করে এবং কিছু কিছু লাইভ ফুটেজে দেখা গেছে যে তাকে ধাওয়া করে ধরে ফেলে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করে মৌখিকভাবে লাঞ্ছিত করে একটা পর্যায়ে দেখা গেছে যে পুলিশ এসে সেই যেই মানুষ ওদেরকে প্রভোগ করেছিল কারণ এক্সাক্টলি তার পরিচয়টা জানা যায়নি যে প্রভোগ করেছিল ওদেরকে ব্যাড সাইন শো করে এটা বলে যে অনেকটা যে এখানে মানে হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে আঙ্গুল যদি শো করা হয় এটা খুব এক্সট্রিমলি ব্যাড সাইন যতটুক অভিযোগ পেয়েছি সেই সেটা শো করেছিল এবং সেই লাইভের ভিতরেই বলতেছিল পুলিশকে একজন যে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করছিলাম এবং সে তাদের দিকে কেন এই মধ্যের আঙ্গুল তাদেরকে প্রদর্শন করে অপমানটা করে এবং সেজন্য বিক্ষুব্ধ হয়ে তখনকার জনতা তাকে ধরে ফেলে এবং তাকে টেনে হিসে রাস্তায় ফেলে দেওয়ার অবস্থা করে আমি কিছু দেখেছি সেই লাঞ্ছনার মধ্যে লাছি ঘুষি এগুলো তার উপরে মোটামুটি পিটুনি তারপর হ্যাঁ সেটা বলা যায় মোটামুটি পিটুনি দিয়েছে এবং বলা যায় যে তাকে পুলিশ এসে রক্ষা না করলে হয়তো এখানে বিপদ ঘুরতে পারত আচ্ছা ওই সময় মাহফুজ আলম কোথায় ছিল ওই সময় ধারণা করে মাহফুজ আলম তখন যেই অডিটোরিয়ামে খালি অডিটোরিয়াম আছে একটা আমি সম্পূর্ণ নামটা এখন বলতে পারছি না ওইখানে তার থাকার কথা ধারণা করা হয় ইভেন সে বেরোতে গিয়ে অনেক বেগ পেতে হয়েছে তাকে সে টাইম অনুযায়ী বেরোতে পারেনি কারণ সে অবরুদ্ধ ছিল মানে এই যে প্রতিবাদকারী যারা বা আওয়ামী লীগ ছাত্র যুবলীগের যারা তারা অবরুদ্ধ করে রেখেছিল সেখানে জি তার মানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এর আগে লন্ডনে যখন প্রধান উপদেষ্টা আসছিল তখনও তো এরকম এর অনেক বড় একটি সমাবেশ হয়েছিল তারই এক ধরনের ছোট সংস্করণ ছিল আজকের ঘটনা হ্যাঁ এটা অবশ্যই বলা যায় ছোট সংস্করণ তখনও মানে তখন তো বলা যায় যে সারা সেন্ট্রাল লন্ডন জুড়ে পুলিশি প্রহারা যেরকম ছিল আওয়ামী লীগেরও যুক্তরাজ্য প্রবাসী নেতা কর্মী সমর্থক ইবন যারা কোনোদিন আওয়ামী লীগের মিটিং মিছিল আসেনি তারাও এসে যোগ দেয় এবং তখন একটা রাজার এই দেশে একটা প্রোগ্রামও চলতেছিল তার একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম চলছিল কয়েকদিন ব্যাপী কিন্তু তার মধ্যেও ব্যাপক এরিয়া জুড়ে আওয়ামী লীগের নেতা ছড়িয়ে ছিটিয়েছিল এবং আসলে তখনও বলা যায় তার একরকম অবরুদ্ধ অবস্থার মধ্যেই ছিল তাদের গার্ড দিয়ে নিয়ে যেতে হতো এটা অবশ্যই বলা চলে যে যুক্তরাজ্য বারবার প্রমাণ করেছে যুক্তরাজ্যের আওয়ামী লীগ করেছে যে এইখানে বাংলাদেশ সরকারের সরকারের বর্তমান যেই তারা নিরাপদ নয় কেউই তাদের কোনো জনপ্রিয়তা এখানে নেই সেজন্য ওই যে কথাটা আমি আগে বললাম যারা কোনো দিন আওয়ামী লীগের মিটিং মিছিলে আসেনি দেখেনি তারাও চলে আসে তাদের প্রতিবাদ দেখানোর জন্য এবং এটা অনেক সময়ই এখানকার যে প্রতিবাদের রীতি নীতি সেটা ভেঙে যায় এটা তাদের বিক্ষুব্ধতা তারা এখানে প্রদর্শন করে তো এই যে আজকে যে মাহফুজ আলমের টিমের সদস্যদেরকে তার মানে হচ্ছে মাহফুজ আলমের লোকজনই আগে ব্যাটসাইন শো করেছে দেন তাদেরকে পিটানো হয়েছে বিষয়টা তো এরকম বিষয়টা ওরকমই দেখা যাচ্ছে কারণ ওরা নরমালি ওদের একটা জায়গায় আমি যখন লাইভ ওদের কিছু লাইভ আমি দেখছিলাম ওরা একটা নির্দিষ্ট স্থানে বসে এটা করছিল তখন পুলিশের কাছে অভিযোগ দিতে বলে একজন সরাসরি বলেই দিয়েছে এবং যা যে লাঞ্ছনার শিকার হয়েছে তাকেও অনেকটা মারমুখী ভূমিকায় দেখা গেছে যে বুঝা গেছে যে আসলে প্রভোকেশন তার দিক থেকে প্রথম এসেছে সচরাচর এই দেশে যারা ক্ষমতাসীন যেই যেই থাকেন তারা সবসময় অনেক সময় ধৈর্যশীল থাকেন কারণ এই দেশ তো আসলে গণতান্ত্রিক মূল্যবোধ বলেন গণতন্ত্রের সতীকাগার বলেন এখানে যে ক্ষমতা থাক ক্ষমতায় যারা থাকেন তাদের অনেক ধৈর্য প্রদর্শন করতে হয় কিন্তু তারা হয়তো সেটা এখানে প্রদর্শন করতে পারেনি সেজন্যই তারা বিক্ষুব্ধ হয়ে না হয় এতটা আক্রমণাত্মক হওয়ার কথা না কারণ তারা নিজেরাই দাবি করছিল আমরা শান্তিপূর্ণ সমাবেশ করছি সে কেন এটা শো করেছে আচ্ছা আমি শেষ করব আরেকটা বিষয় বিষয়ে সেটা হচ্ছে এই যে এর আগে ডক্টর ইনুস যখন আসলেন কিংবা আজকের ঘটনায় এগুলোতে আওয়ামী লীগ যে প্রতিবাদ সমাবেশগুলো করছে তখন বিএনপির অবস্থাটা কি থাকে লন্ডন বিএনপি তাদের ভূমিকাটা কি থাকে তারা কি বাধা দেয় বা নাকি ইউনুস এর লোকজনের পক্ষে থাকে আসলে যুক্তরাজ্য বিএনপি তাদের বলা যায় অনেকটাই তাদের স্বাতন্ত্রতা বজায় রেখেছে এইভাবে যে তাদের সরাসরি কোনো অবস্থান দেখা যায় না তাদের নেতা নেতৃত্বেরও ওরকম কোন এটলিস্ট মিডিয়ায় ওরকম কোন ভূমিকা দেখা যায় না তারা হয়তো অফিসিয়ালি বা জনসম্মুখের বাইরে কোন সিদ্ধান্ত দিতে পারে কিন্তু তাদের দৃশ্যমান কোন ভূমিকা দেখা যায়নি বলা যায় তারা তাদের স্বাধীনতা ধরে রেখে মনে হয় আমলিক যে আগেও কর্মসূচি করেছে বা আজকেও যে কর্মসূচি করেছে সেখানে বিএনপি কোনো বাধা দেয়নি বা এই ধরনের কোনো কিছুতে তারা যায়নি না বিএনপিকে দেখা যায়নি কোথাও আচ্ছা অনেক ধন্যবাদ আবু সুফিয়ান দর্শক যারা তখন আমাদের সঙ্গে ছিলেন বা পরে দেখবেন আপনারা শুনছিলেন যে লন্ডন থেকে সাংবাদিক আবু সুফিয়ান জানাচ্ছিলেন সেখানে তথ্য আলম তিনি একটি প্রোগ্রামে গিয়ে গিয়েছিলেন এবং তার টিমের যে সদস্যরা তারা সেখানে আহ এই মাহফুজ আলমের আগমন উপলক্ষে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের তাদের প্রতিবাদ সমাবেশের দিকে তাকিয়ে মাহফুজ আলমের টিমের সদস্যরা দেখার ফলে এই সমাবেশে বা যারা প্রতিবাদ করছিলেন তারা পরে ধরে দিয়েছে এবং এই ঘটনায় মাহফুজ আলম দীর্ঘ সময় অবরুদ্ধ ছিলেন অর্থাৎ এবং সাংবাদিক আবু সুফিয়ান যেটি শোনালেন যে যখনই লন্ডনে এই সরকারে কেউ যাবেন তাদেরকে বাধা দেয়া হবে প্রতিবাদ জানানো হবে এই সিদ্ধান্ত আওয়ামী লীগ এবং তাদের সমবনের নিয়ে রেখেছেন এবং সেখানে যারা আওয়ামী লীগের অন্য কোন কর্মসূচিতে আসেন না তারাও এই কর্মসূচিতে কর্মসূচিতে অংশ নেন আশা করি সামনেও আমাদের সবার চোখ লন্ডনের দিকে থাকবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং অবশ্যই নিরাপদে থাকুন সাংবাদিক অবস্থা আন আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও ভালো থাকুন আপনিও সুস্থ থাকুন নিরাপদে থাকুন অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ